Hello viewers, welcome to another vlog. আমি Dr.Joydeb, আর আজকে যে বিষয় সেটা হলো লিম্ফ নোডের রিঅ্যাক্টিভ সোয়েলিং। এর আগে আমার lymphoma বিষয়ক ব্লগটিতে অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই বলেছেন যে হয়তো তার বা তার পরিচিতর কারোর লিম্ফ নোড ফোলা আছে, তার মানেই কি এটা lymphoma? লিম্ফ গ্ল্যান্ড ফোলা মানেই কি lymphoma? এই প্রশ্নটা কিন্তু বারবার উঠে এসেছে। তো আমি যদিও সেই ভিডিওতে খুব বিস্তারিতভাবেই বলেছি যে লিম্ফ নোড ফোলা মানেই সেটা lymphoma বা লিম্ফ নোডের ক্যান্সার নয়, কিন্তু তা সত্ত্বেও অনেক প্রশ্ন তারপরেও আসছে। তো আমি সেজন্যই ডিসাইড করলাম যে আজকে একটা সেপারেট ব্লগ বানাবো, সেই ব্লগে কথা হবে শুধুমাত্র রিঅ্যাক্টিভ লিম্ফ নোড সোয়েলিংয়ের বিষয়ে, অর্থাৎ লিম্ফ নোডের সোয়েলিং অথচ lymphoma নয়, সেই রকমই একটি কন্ডিশন হলো রিঅ্যাক্টিভ লিম্ফ্যাডেনোপ্যাথি। রিঅ্যাক্টিভ লিম্ফ্যাডেনোপ্যাথির বিষয়েই আজকে আলোচনা করব। তো প্রথমে দেখে নিই লিম্ফ নোড বা লিম্ফ গ্ল্যান্ড আসলে কি। লিম্ফ নোড বা লিম্ফ গ্ল্যান্ড আমাদের সারা শরীরেই থাকে। প্রধান যে জায়গাগুলিতে সবথেকে বেশি পরিমাণে থাকে সেটি হলো আমাদের নেক বা সার্ভাইকাল রিজিয়ন, অ্যাক্সিলা বা আন্ডার আর্মসে থাকে, গ্রয়েন বা কুচকিতে থাকে, এছাড়াও পেটের মধ্যে বিভিন্ন রিজিয়নে থাকে, বুকের একদম সেন্ট্রাল পোর্শন যেটাকে বলা হয় হাইলার রিজিয়ন বা মিডিয়াস্টিনাম, সেখানেও লিম্ফ নোড থাকে। এছাড়াও পেটে বিভিন্ন গ্রুপ অফ লিম্ফ নোডস থাকে, pre aortic, para aortic, external iliac, internal iliac, এরকম বিভিন্ন গ্রুপের লিম্ফ নোড থাকে। এই লিম্ফ নোডগুলির প্রধান যে কাজ সেটি হলো শরীরে যখন কোনো ইনফেকশন হয়, সেটি ভাইরাল হোক, ব্যাকটেরিয়াল হোক, প্যারাসাইটিক হোক বা অন্য কোনো ইনফেকশন হোক, তো সেই ইনফেকশন যেখানে হয় সেখান থেকে লিমফ্যাটিক ভেসেলসের মাধ্যমে এই যে জীবাণু সেটি কিন্তু শরীরের সেন্টারের দিকে আসে এবং আসার সময় যে লিম্ফ নোডগুলি থাকে সেই লিম্ফ নোডগুলিতে প্রথমত তারা ফিল্টার্ড হয়। সেকেন্ড হচ্ছে এই লিম্ফ নোডের মধ্যে থাকে বিভিন্ন ধরনের লিম্ফোসাইট, তার মধ্যে কিছু বি লিম্ফোসাইট আছে, কিছু টি লিম্ফোসাইট আছে। তো যখন এই জীবাণুগুলি ফিল্টার্ড হয় লিম্ফ নোডের মধ্যে, তখন কিন্তু সেই জীবাণুগুলি বি বা টি সেলকে কিন্তু তার সামনে সম্মুখীন হয় এই জীবাণুগুলি, এবং তার ফলে কি হয়, সেই বি সেল বা টি সেলগুলি অ্যাক্টিভেটেড হয়। বি সেল থেকে অ্যান্টিবডি উৎপন্ন হয়, পরবর্তীকালে সেই ইনফেকশনের বিরুদ্ধে কাজ করে, এবং টি সেল অ্যাক্টিভ হয়ে টি সেল হচ্ছে সেল মিডিয়েটেড ইমিউনিটি তৈরি করে, এবং দুটিই কিন্তু মানুষকে সেই ইনফেকশন থেকে পরবর্তীকালে প্রোটেক্টেড থাকতে হেল্প করে। তো লিম্ফ নোডের মধ্যে দিয়ে যখন বিভিন্ন জীবাণু প্রবেশ করে, লিম্ফ নোডের মধ্যে প্রবেশ করে, তখন তারা ফিল্টার্ড হয়, অর্থাৎ ছাঁকুনি হিসাবে কাজ করে। সেকেন্ড হচ্ছে লিম্ফ নোডের মধ্যে সেই জীবাণুর এগেনস্টে বিভিন্ন লিম্ফোসাইট অ্যাক্টিভেটেড হয়, তার ফলে একদিকে যেরকম অ্যান্টিবডি উৎপন্ন হয়, অপরদিকে অ্যাক্টিভেটেড টি সেল উৎপন্ন হয়, যারাও কিন্তু পরবর্তীকালে ওই জীবাণু যখন শরীরে প্রবেশ করে তখন তাকে মারতে সাহায্য করে। তো এই হলো মোটামুটিভাবে লিম্ফ নোডের কাজ। তো রিঅ্যাক্টিভ হাইপারপ্লেসিয়া অফ লিম্ফ নোডের ক্ষেত্রে কি হয়, শরীরে ধরে নিন কোনো ডিস্টাল কোনো পোর্শনে কোনো ইনফেকশন হয়েছে, কোনো জীবাণু প্রবেশ করে, ধরে নিন যে হাতের এই টিপে হয়তো কোনো ইনজুরি হয়ে এখানে কোনো ইনফেকশন হয়েছে, এবার ইনফেকশন হওয়ার পর এখান থেকে জীবাণুটি কিন্তু লসিকা বাহের মাধ্যমে শরীরের সেন্টারের দিকে আসবে এবং সেন্টারের দিকে আসার সময় প্রথমেই যে মেজর লিম্ফ নোড যেটা পাবে, গ্রুপ অফ লিম্ফ নোড, সেটা হলো অ্যাক্সিলারি লিম্ফ নোড। এই অ্যাক্সিলারি লিম্ফ নোডে পৌঁছাবে এবং পৌঁছানোর পরে সেই অ্যাক্সিলারি লিম্ফ নোডের ভিতরে যে বি সেল টি সেল আছে সেগুলি অ্যাক্টিভেটেড হবে এবং অ্যাক্টিভেটেড হওয়ার ফলে তাদের প্রলিফারেশন হবে এবং তাদের নাম্বার বাড়বে। তার ফলে কি হয়, ওভারঅল যে লিম্ফ নোড সেটার সাইজ বেড়ে যায়। অর্থাৎ নর্মালি যেই লিম্ফ নোড হাত দিয়ে ফিল করা যায় না, সেই লিম্ফ নোড তখন বেড়ে বড় একটা আকার ধারণ করে। সেটা বিভিন্ন সাইজে হতে পারে, খুব ছোট একদম মটরের দানার মতো হতে পারে বা বড় মার্বেলের মতো সাইজ নিতে পারে। তো এই রিঅ্যাক্টিভ যখন হাইপারপ্লেসিয়া হয় তখন সেই লিম্ফ নোডের মধ্যে বি সেল টি সেলের অ্যাক্টিভেশন হয়, তাদের প্রলিফারেশন হয়, ডিভিশন হয়, অর্থাৎ তাদের নাম্বার বাড়তে থাকে, তার ফলে লিম্ফ নোডের সাইজ বাড়ে। তো তখন আমরা গ্ল্যান্ড হিসাবে দেখতে পাই, গ্ল্যান্ড হিসাবে তখন হাত দিয়ে ফিল করা যায়। তো এই কন্ডিশনটি হলো reactive hyperplasia of lymph node. এটি নিয়ে অতটা ভয় পাওয়ার কারণ নেই, এটি পজিটিভ ব্যাপার এটাই যে শরীরের মধ্যে আমাদের ইমিউন সিস্টেম প্রপারলি যে কাজ করছে তার একটা ইনডাইরেক্ট এভিডেন্স হচ্ছে reactive hyperplasia of lymph node. অর্থাৎ শরীরের ইমিউনিটি কোনো রোগ জীবাণুর এগেনস্টে অ্যাক্টিভ হয়ে আছে, সেটারই একটা রিফ্লেকশন হচ্ছে এই reactive hyperplasia of lymph node. সুতরাং এটি থেকে ভয় পাওয়ার কিছু নেই। এবং লিম্ফ নোড ফোলার যেটা সবথেকে কমন কজ সেটি কিন্তু reactive hyperplasia of lymph node, অর্থাৎ লিম্ফ নোডটি ফুলেছে কোনো ইনফেকশনকে কন্ট্রোল করার জন্য। তো এই হলো reactive hyperplasia of lymph node. Lymph node ফোলা মানেই ম্যাক্সিমাম ক্ষেত্রেই তা হয়তো রিঅ্যাক্টিভ হাইপারপ্লেসিয়ার জন্য হতে পারে। তো এক্ষেত্রে ট্রিটমেন্ট অপশন কি আছে? ট্রিটমেন্ট হচ্ছে প্রাইমারি যে ইনফেকশনটি হচ্ছে সেটিকে যদি কন্ট্রোল করা যায় তাহলেই এই রিঅ্যাক্টিভ লিম্ফ নোডগুলি কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে আসে। তো তার জন্য কি বিভিন্ন অর্গানের ইনফেকশনে বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক কাজ করে।
সেক্ষেত্রে ডক্টর দেখবেন, দেখে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টিবায়োটিক দেবেন। সেই অ্যান্টিবায়োটিক খেলে ইনফেকশান একদিকে যেমন কন্ট্রোল হবে, ধীরে ধীরে কিন্তু সেই লিম্ফ নোডের সোয়েলিংগুলি ছোট হয়ে আসবে। তো এইভাবে reactive hyperplasia of lymph node বা RHL manage করা হয়। ভিডিওটি কেমন লাগলো একটি কমেন্ট করে জানান। এই বিষয়ক আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, পরবর্তী কোনো ব্লগে আমি আলোচনা করব। চ্যানেলে যদি নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে আমি এমনই বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক টপিকে আলোচনা করে থাকি। আর যদি ভিডিওটি প্রয়োজনীয় মনে হয় তো আপনি সোশ্যাল মিডিয়াতে কারোর সাথে শেয়ারও করতে পারেন। Till then take care and stay fit, be healthy. Thank you.